Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি যৌন দুর্বলতার সমস্যা দেখা গিয়েছে? খুব অল্প সময়ে বীর্যপাত হয়ে যাচ্ছে, দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন, অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, হয়তো বিষয়টা ডাক্তারের কাছে গিয়ে বলতে লজ্জাবোধ করছেন। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো এই যৌন দুর্বলতার সমস্যা যদি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই homeo ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে যৌন দুর্বলতা কি, যৌন দুর্বলতা হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই যৌন দুর্বলতার সমস্যা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো যৌন দুর্বলতা আসলে কি। যৌন দুর্বলতা হচ্ছে যৌন মিলনের অক্ষমতাকে বোঝানো হয়ে থাকে। ডাক্তারি ভাষায় এটিকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। সাধারণত বর্তমান সময়ে পুরুষের ভেতর যৌন দুর্বলতা এটি একটি অতি পরিচিত নাম। গবেষণায় দেখা গেছে বিশ্বের প্রায় চৌত্রিশ পার্সেন্ট প্রাপ্তবয়স্ক পুরুষ এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগে থাকে। এর ভেতর দশ পার্সেন্ট পুরুষ সঠিক সুচিকিৎসার মাধ্যমে যৌন দুর্বলতার সমস্যা দূর করতে পারে। বাকি চব্বিশ পার্সেন্ট পুরুষ বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের প্রতি আকর্ষিত হয়ে সেই ধরনের ওষুধ সেবন করে থাকে। যেমন অনেক চটকদার বিজ্ঞাপন রয়েছে, সেই বিজ্ঞাপনে উল্লেখিত থাকে খাওয়ার সঙ্গে সঙ্গে রেজাল্ট, রেজাল্ট না পেলে মূল্য ফেরত, এই জাতীয় বিভিন্ন ধরনের ওষুধ সেবন করে ক্ষণস্থায়ী এই যৌন দুর্বলতা দূর হয়, কিন্তু পরবর্তীতে জীবন থেকে এই যৌন শক্তি একেবারে হারিয়ে যায়। কিন্তু homeo ওষুধের দ্বারা এই যৌন দুর্বলতা সমস্যা নির্মূল করলে এটির জন্য কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না এবং এটি লাইফ টাইম স্থায়ীভাবে কাজ করবে। অনেকে আবার পাশের ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক ওষুধ কিনে এনে কন্টিনিউ সেবন করে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করলে ভবিষ্যতে যৌন শক্তি শরীর থেকে একেবারে হারিয়ে যাওয়া সহ কিডনি, লিভার, পাকস্থলী একেবারে নষ্ট হয়ে যেতে পারে। তাই ভুলেও কখনো এই কাজটি করবেন না। যে সকল ব্যক্তিরা এই যৌন দুর্বলতা সমস্যায় ভুগছে তাদের সঠিক homeo সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধ সেবন করিলে আপনি নিজেই আপনার এই যৌন দুর্বলতার সমস্যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল করতে পারবেন।
একজন ব্যক্তির যৌন দুর্বলতার সমস্যা দেখা দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর ভেতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধান যে কারণ সেটি হলো টেস্টোস্টেরন হরমোন। টেস্টোস্টেরন হরমোনের মূলত কার্যকারিতা হচ্ছে শরীরের যত ধরনের যৌন বিষয়ক কার্যক্রম সম্পাদন হয় তা সম্পন্ন করে থাকে এই টেস্টোস্টেরন হরমোন। আর এই টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কম হয়ে যাওয়ার কারণেই শরীরে এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ কোনো রোগ ব্যাধি, অসুখ বিসুখ যেমন diabetes, high blood pressure, kidney, liver, পাকস্থলীতে নানা রকম সমস্যা হওয়ার কারণে যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। শরীরে ভিটামিন, ক্যালসিয়ামের ঘাটতির কারণেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অতীতে অতিরিক্ত হস্তমৈথুন বা স্বপ্নদোষের কারণেও পরবর্তীতে এসে এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত শারীরিক পরিশ্রম, মানসিক দুশ্চিন্তা বা অতিরিক্ত টেনশনের কারণেও এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিন যাবৎ কোনো ওষুধ সেবন করলে তার কারণেও পরবর্তীতে এসে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। শরীরে রক্তশূন্যতা, পানি শূন্যতার কারণেও যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। শরীরে কোনো চাপা মারা রোগ ব্যাধি বা অসুখ বিসুখের কারণেও পরবর্তীতে এসে এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই যৌন দুর্বলতার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী homeo ওষুধই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে স্বল্প লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন খুবই কম সময়ে বীর্যপাত হয়ে যায়, বীর্য অত্যন্ত পাতলা হয়ে যায়, মেলামেশার আকর্ষণ মনের ভেতর প্রবল থাকলেও মেলামেশার মুহূর্তে খুবই কম সময়ে বীর্যপাত হয়ে যায়, মিলনে পরিপূর্ণ তৃপ্তি দান করা সম্ভব হয় না। অনেক সময় মন থেকে এই যৌন মিলনের আকর্ষণটা একেবারেই নষ্ট হয়ে যায়, লিঙ্গ সঠিকভাবে উত্থান হয় না, শারীরিক দুর্বলতা লক্ষ্য করা যায়, শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, মেজাজ অত্যন্ত খিটখিটে হয়ে যায়। যৌন মিলনের প্রবল আকাঙ্ক্ষা মনের ভেতর থাকার সত্ত্বেও টাইমিংটা খুবই কম হয়ে যায়।
লিঙ্গ যতই দিন যায় ততই ছোট হয়ে আসে। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো যৌন দুর্বলতা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই homeo ওষুধ সেবন করতে পারেন। এখানে তিনটি homeo ওষুধের কথা বলা হয়েছে। প্রথমত যে ওষুধ সেটি হলো আলফা আলফা মাদার এবং আরেকটি homeo মাদার ওষুধ সেটি হলো এগনাস্টকাস্ট মাদার এবং আরেকটি homeo ওষুধ সেটি হলো ডামিয়ানা মাদার। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। প্রতি সকালে খাওয়ার এক ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে এই আলফা আলফা মাদার এই homeo মাদার ওষুধটি দশ ফোঁটা সেবন করতে হবে এবং প্রতি দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে এই এগনাস্টকাস্ট মাদার এই homeo মাদার ওষুধটি দশ ফোঁটা সেবন করতে হবে প্রতি দুপুরে খাওয়ার আধা ঘন্টা পর এবং প্রতি রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে এই ডামিয়ানা মাদার এই homeo মাদার ওষুধটি সেবন করতে হবে দশ ফোঁটা। অর্থাৎ প্রতি সকালে আলফা আলফা মাদার, দুপুরে এগনাস্টকাস্ট মাদার এবং রাত্রে ডামিয়ানা মাদার দশ ফোঁটা করে খাওয়ার আধা ঘন্টা পর সকাল দুপুর রাত্রে দিনে তিনবার তিনটি ওষুধ এই নিয়মে কন্টিনিউ এই তিনটি ওষুধ এক থেকে দেড় মাস কন্টিনিউ সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণ এবং যে কোনো লক্ষণ উপসর্গের সহিত এই যৌন দুর্বলতার সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবেই নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই সরাসরি আমার সাথে কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।